এদিকে জাকসু নির্বাচনের ভোট গ্রহণ শেষে এখন চলছে গণনা। সিনেট ভবনে হচ্ছে গণনা কার্যক্রম। বিভিন্ন কেন্দ্রে কাস্ট হওয়া ভোটের গড় হার ষাট থেকে পঁয়ষট্টি শতাংশের মতো। মূলত বিকেল পাঁচটা পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের একুশটি হলের দুশো চব্বিশটি বুথ বুথে চলে ভোট গ্রহণ। নির্বাচনে মোট ভোটার ছিল এগারো হাজার সাতশো উনষাট জন ভোটার। কেন্দ্রীয় সংসদের পঁচিশটি পদে প্রতিদ্বন্দ্বিতা করেছেন একশো আটাত্তর জন প্রার্থী। এর মধ্যে ভিপি পদে নয় জন, জিএস পদে নয় জন এবং এজিএস পদে ছয় জন নারী এবং দশ জন পুরুষ প্রতিদ্বন্দ্বিতা করেন। ভোটাররা কেন্দ্রীয় ও হল সংসদ মিলিয়ে মোট চল্লিশটি ব্যালটে চিহ্ন দিয়ে ভোট দেন। মোট প্রার্থীর পঁচিশ শতাংশ নারী এবং পঁচাত্তর শতাংশ পুরুষ। জিএস পদে পনেরো জন প্রার্থীর মধ্যে মাত্র দুই জন নারী। চারটি পদে কোনো নারী প্রার্থী নেই। সবগুলো হল সংসদ মিলিয়ে মোট প্রার্থীর চব্বিশ দশমিক চার শতাংশ ছাত্রী এবং মেয়েদের পাঁচটি হলে পনেরো পদে কোনো প্রার্থী ছিল না।
আমাদের নিরাপত্তার জন্য যথেষ্ট আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন যথেষ্ট পুলিশ নিয়োগ মোতায়েন করেছে এবং আরও বিভিন্ন যারা যে নিরাপত্তা যারা আছে, ডিবি বলেন, এসবি বলেন, তারা নিয়োজিত আছে এবং পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের যে গার্ড এবং আনসার যারা আছে তারাও নিয়োজিত আছে।
দর্শক, জাকসু নির্বাচনের ভোট গ্রহণ শেষে এখন চলছে গণনা এবং সেই গণনা কার্যক্রম সরাসরি জানাতে এবং সব সেখানকার সবশেষ তথ্য আপনাদেরকে জানাতে চাই এবং সেটি জানাতে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত রয়েছেন সহকর্মী রাসেল আহমেদ। তার মাধ্যমে জানাবো। শুরুতেই রাসেল, একটু আপনার কাছে জানতে চাই ভোট গণনা কতটুকু এগোলো? প্রায় ঘন্টা খানেক পেরোলো হচ্ছে যে ভোট গ্রহণ কার্যক্রম শেষ হয়েছে, এখন কি অবস্থা দেখছেন এবং ছাত্রদল সমর্থিত প্যানেলের যে জাকসু নির্বাচনের বর্জনের ঘোষণা দিয়েছে তাতে আসলে অন্যান্যরা কি ধরনের প্রতিক্রিয়া দিয়েছে সেটিও আপনার কাছ থেকে জানতে চাই।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
Reza, আসলে এখানকার ভোট গণনা সেটা শুরুতে দিয়ে একটু আপনার যেটি জানতে চেয়েছেন সেটি আগে বলি যে ভোট গণনা কার্যক্রম ওই অর্থে আসলে এখনো শুরুই হয়নি। কেবলমাত্র তিনটি হলের যে ব্যালট বক্স সেটি নিয়ে আসা হয়েছে এই সিনেট ভবন তথা নির্বাচন কমিশনের যে কার্যালয় সিনেট হল আসলে, তো সেখানের এই কার্যক্রমটি এখন।
গণনার সাথে যারা রয়েছেন তারা এখানে এখন পর্যন্ত উপস্থিত আছেন। তার সামগ্রিকভাবে আসলে কার্যক্রম শুরু করেনি। ভোট বর্জনের কথা যেটা আপনি জানতে চাইছিলেন সেটি হচ্ছে আসলে এখন পর্যন্ত ছাত্র দলের পক্ষ থেকে কেবলমাত্র ভোট বর্জন করা হয়েছে, এছাড়া অন্য কেউ ওই অর্থে ভোট বর্জন করেনি। তবে ভোট নিয়ে যে অনিয়মের অভিযোগ সেটি থেকেও জানানো হয়েছিল এবং তারা দুপুর নাগাদ, দুপুরের পরে আসলে তারা তখন বেলা চারটার কিছুটা আগে বাগছাসের পক্ষ থেকে অভিযোগ চারটার দুটার দিকে আসলে জন্য কর্তৃপক্ষ অভিযোগ জানানো হয়েছে, তবে তারা ভোট বর্জন করবেন না এমনটি জানিয়েছেন। তারা বলছেন যে তারা গণতান্ত্রিক ছাত্রদল যখন শেষ বেলায় আসলে ভোট বর্জন করে, তারা বেশ কিছু অনিয়মের অভিযোগ তোলে, বিশেষ করে কালি যেটি অমোচনীয় কালি ভোটের ব্যালটে দেওয়া হয়ে থাকে সেটি দেওয়া হয়নি। এছাড়া কয়েক জায়গায় জাল ভোটের তারা অভিযোগ করেছেন এবং কিছু নির্দিষ্ট দল না হলেও তাদের আসলে অভিযোগ বেশি ছিল ছাত্র শিবিরের বিরুদ্ধে এবং সরাসরি তারা প্রশাসন যারা দিনভর যারা প্রার্থী হয়েছেন তারা অভিযোগ করেছিলেন শিবিরের সভাপতি ভালো অবস্থা অভিযোগ করেছেন।
ছাত্র শিবিরের বিরুদ্ধে
একটি অভিযোগের প্রেক্ষিতে তারা বর্জন করেছেন। এর পরপরই আসলে শিক্ষকদের
ছিলেন, বিশেষ করে বিএনপি সমর্থিত বা বিএনপি পন্থী শিক্ষক বলে যারা আসলে পরিচিত, তারা মূলত যারা নির্বাচনের দায়িত্ব ছিলেন তাদের নির্বাচনী যে দায়িত্ব সেখান থেকে তারা সরে দাঁড়িয়েছেন। এরপরে পর্যন্ত নির্বাচন কমিশনের পক্ষ থেকে কোনো ধরনের আনুষ্ঠানিক কোনো তথ্য বা কথা বলেনি। আমরা সেটি কয়েকবার অ্যাপ্রোচও করেছিলাম, তারা আসলে আরো পরে কথা বলবেন এমনটি আমাদেরকে জানিয়েছে।
নিশ্চয়ই রাসেল, আমরা সেই সবশেষ তথ্যগুলো যদি আবার পরবর্তীতে আপনার কাছ থেকে পাই সেটি নিশ্চয়ই আপনার মাধ্যমে দর্শকদেরকে জানিয়ে দিতে পারবো। এবং দর্শক, আপনারা জানেন যে সারাদিনই জাকসু নির্বাচনের সবশেষ তথ্যগুলো ছিল যমুনা টেলিভিশনে। আমাদের সহকর্মীরা সবাই মিলে সেই সবশেষ তথ্যগুলো আপনাদের কাছে পৌঁছে দিয়েছে। আমি আরো এক যুক্ত করতে চাই আমাদের আরো একজন সহকর্মী আরফিন শাকিল, যিনি দিনভর এই জাকসু নির্বাচন কভার করেছেন। তার মাধ্যমে এখন জানতে চাই, আরফিন শাকিল, আপনি নিশ্চয়ই শুনতে পাচ্ছেন, আমরা মূলত আপনার কাছ থেকে জানতে চাই যে সিনেট ভবনেতে ভোট গণনার প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়েছে, একটু আগেই সহকর্মী রাসেল আহমেদ জানাচ্ছিলেন। একটু আগে বিএনপি পন্থী যারা, অর্থাৎ ছাত্রদল মনোনীত প্যানেল, তারাও আসলে ভোট বর্জন করেছে। এই নিয়ে আসলে কি ধরনের আলোচনা চলছে প্রশাসনিক দপ্তরে কিংবা প্রার্থী যারা ছিলেন তাদের সাথে কিংবা সাধারণ শিক্ষার্থীদের সাথে, কারোর সাথে কি আপনার কথা হয়েছে কিনা?
এ বিষয়ে এখনো কথা হয়নি রেজা। আমি যে কেন্দ্রে আছি অর্থাৎ মীর মোশাররফ হোসেন কেন্দ্রে কেন্দ্রে যে ভোট দান শেষ হয়েছে পাঁচটার সময়। এখন মূলত যে যে নিয়ম অনুযায়ী সেই ভোট যেগুলো ভোট কাস্টিং হয়েছে সেগুলো নিয়ে কিছুক্ষণের মধ্যে সিনেটের উদ্দেশ্যে রওনা হবে। তার আগে মূলত যে ব্যালট পেপার নিয়ে আসা হয়েছে, বলা হচ্ছে সে প্রায় পঁচিশশো ব্যালট পেপার নিয়ে আসা হয়েছিল ডাকসু জাকসু সংসদ এবং হল সংসদের জন্য। আমরা একটু পোলিং অফিসার যারা আছে তার একটু কথা একটু জানতে চাই যে আপনারা প্রায় পঁচিশশো ব্যালট পেপার পেয়েছেন, আপনাদের কত ব্যবহৃত হয়েছে, কত নষ্ট হয়েছে এবং কত আপনারা ফেরত দিচ্ছেন, আমরা একটু জানতে চাই। কারণ এই একটি ব্যালট পেপার নিয়ে মূলত বলা হয় সকল দিনভর এটা নিয়ে নানান আলোচনা হচ্ছিল, একটু জানতে চাই।
আমাদের পঁচিশশো পেপার, এটা উভয় দিক থেকে, জাকসু এবং হল সংসদের দিক থেকে, জাকসু থেকে পনেরোশো এবং হল সংসদের দিক থেকে এক হাজার। সেখানে আমাদের তিনশো দশটা ভোট পড়েছে। তিনশো দশটায় ভোটে পনেরোশো পঞ্চাশটা ব্যালট আমাদের বক্সে ঢোকানো হয়েছে ভোট দেওয়ার পরে। আর বিভিন্ন ক্ষেত্রে চোদ্দোটো চোদ্দোটা পেপার নষ্ট হয়েছে, তার মধ্যে জাকসুর চারটা আর হল সংসদের দশটা। তো সেই হিসেবে আমাদের মোট পনেরোশো চৌষট্টিটা পেপার ব্যবহৃত হয়েছে। আর আমরা এখন নয়শো ছত্রিশটি ballot paper, blank ballot paper আমরা জমা দিয়ে দিচ্ছি।
নষ্ট হলো চোদ্দটি, কীভাবে নষ্ট হয়েছে?
চোদ্দোটি নষ্ট হয়েছে, এখানে কোনো পেপারের পেছনে আবার ছাপ পড়ে গিয়েছে, আবার দুটো পেপার ছিল ছেঁড়া, কোনা থেকে ছেঁড়া, আবার দু একটা পেপারে এই মুদ্রণের ত্রুটি ছিল, আবার দু একটা পেপারে সংশ্লিষ্ট ভোটার যেখানে সিগনেচার করার কথা ছিল উপরে, সেটা নিচে সিগনেচার করেছে। ব্যবহারের অনুপযোগী হিসেবে তাদেরকে তাদের কাছ থেকে ওটা রেখে আমরা আবার নতুন ব্যালট তাদেরকে দিয়েছি।
এখন পরবর্তী প্রসেস আপনারা কি ভোট গণনা?
প্রসেস এখন হলো নির্বাচন কমিশনের নির্দেশনা মোতাবেক আমরা এখন সবগুলো এই পুলিশ প্রহরায় আমরা এই সিনেটে নিয়ে যাব, সেখানে ওনাদের নির্দেশনা হিসেবে মোতাবেক আমরা গণনা শুরু করব।
কথা বলছিলেন মীর মোশাররফ হোসেন কেন্দ্রের যিনি দায়িত্বে ছিলেন রিটার্নিং অফিসার। সেই সঙ্গে রেজা জানতে চাই জানাতে চাই সকাল থেকেই মূলত এই অতিরিক্ত ব্যালট পেপার দেওয়া নিয়ে ছাত্রদল এবং ছাত্র শিবিরের মধ্যে নানান ধরনের সমালোচনা হয়েছে এবং পক্ষ বিপক্ষ মতামত জানানো হয়েছিল। কারণ প্রত্যেকটি জায়গায় যে পরিমাণ এই কেন্দ্রে চারশো চৌষট্টি জন ভোটার ছিলেন তার থেকে অতিরিক্ত ব্যালট পেপার দেওয়া হয়েছিল, যার হিসাব কিছুক্ষণ আগে জানালেন রিটার্নিং অফিসার রেজা।
সেই খবর খবর আপনার মাধ্যমে শুনছিলাম। ধন্যবাদ আরেফিন শাকিল আমাদের সাথে যুক্ত হয়ে সেই খবরগুলো বিস্তারিতভাবে জানানোর জন্য। দর্শক, আমরা এই মুহূর্তে যুক্ত হতে চাই সিনেট ভবনে অপেক্ষা করছেন আমাদের আরো একজন সহকর্মী লামিয়া তিথি, তার মাধ্যমে সেখানকার সবশেষ তথ্যগুলো জানাতে চাই আপনাদেরকে। লামিয়া তিথি, আপনি নিশ্চয়ই শুনছেন আমাকে। আমি একটু জানতে চাই, সিনেট ভবনে এখন বিভিন্ন হল থেকে যে একুশটি হল রয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের, সেগুলো থেকে যেই ভোট কাস্ট হয়েছে সেই ভোটগুলো অর্থাৎ ব্যালট বাক্সগুলো কি নিয়ে আসার প্রক্রিয়া হচ্ছে কিনা বা কি দেখছেন মূলত, সেখানে কি কার্যক্রম চলছে জানাবেন আমাদের।
আর রেজা, এখানে সিনেট ভবনের যদি পরিবেশটা একটু দেখাই, এখানকার পরিবেশটা হচ্ছে এখানে কিন্তু বিপুল সংখ্যক সেনা আইন শৃঙ্খলা বাহিনীর যে কর্মকর্তা রয়েছেন তাদের কিন্তু মোতায়েন করা হয়েছে। একই সাথে যদি আমি একটু দেখাই যে এখানে কিন্তু একের পর এক যেই ব্যালট বক্সগুলো রয়েছে, ভোট শিক্ষার্থীদের ভোট সহ যে ব্যালট বক্সগুলো রয়েছে সেগুলো কিন্তু একের পর এক আসছে। পর্যায়ক্রমে কিন্তু সাতটি কেন্দ্রের কিন্তু ব্যালট বক্স ইতিমধ্যে কিন্তু এখানে সিনেট ভবনে পৌঁছেছে এবং পৌঁছানোর পরে কিন্তু এটি পর্যায়ক্রমে যে তিন তলায় যেই গণনা কক্ষ রয়েছে সেখানেই কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। এরপরেই কিন্তু পরের ধাপে কিন্তু শুরু হবে যে গণনা, সেই গণনাই কিন্তু এর পরের ধাপে শুরু হবে। এছাড়া যদি একটু বলতে চাই যে বিকাল পাঁচটার দিকে কিন্তু প্রায় এক ঘন্টা হলো, এক ঘন্টা পনেরো মিনিট হয়েছে ভোট গ্রহণ শেষ হয়েছে। শিক্ষার্থীরা যে যার পছন্দ অনুযায়ী এবং প্রার্থীদের ইশতেহার অনুযায়ী কিন্তু তারা ভোট দিয়েছেন এবং তারা কিন্তু প্রার্থীরা বারবারই বলছিলেন, আমরা সারাদিন তাদেরকে জিজ্ঞেস করেছি তারা কি বিবেচনা করে প্রার্থী নির্বাচন করছেন, তারা কিন্তু বারবার বলেছেন যারা ক্যাম্পাস বান্ধব হবেন, যারা শিক্ষার্থী বান্ধব হবেন তাদেরকেই কিন্তু নির্বাচন করার জন্যই কিন্তু তারা ভোট প্রদান করেছেন। আর এই সিনেট ভবনের এখানের যদি এখন সর্বশেষ পরিস্থিতি আপনাকে দেখাই যে ইতিমধ্যে কিন্তু আরও একটি গাড়ি এসেছে। বলতে গেলে এই মুহূর্তে কিন্তু আটটি গাড়ি যথাক্রমে কিন্তু এসেছে। এইটি দিয়ে আট নম্বর গাড়িটা আসছে এবং এখানেও কিন্তু ব্যালট বক্স রয়েছে যা কিনা পুলিশ প্রোটোকলে নিয়ে আসা হচ্ছে। বিভিন্ন কেন্দ্র থেকে কিন্তু পুলিশ প্রোটেকশনেই এই ব্যালট বক্সগুলো নিয়ে আসা হচ্ছে। এরপরে কিন্তু একই সাথে যেই রিটার্নিং কর্মকর্তা রয়েছেন, পুলিশ রয়েছেন, তারা কিন্তু একত্রে এই সিনেট ভবনের ভেতরে কিন্তু প্রবেশ করছেন এই ব্যালট বক্সগুলো নিয়ে। আমি যদি একটু আমার সহকর্মীকে একটু বলি যে ব্যালট বক্স নামানোর চিত্রটা আপনাদের দেখানোর জন্য, তারা কিন্তু ইতিমধ্যে এসেছেন এবং এই ব্যালট বক্স নামানোর যে প্রক্রিয়া সেটি কিন্তু তারা শুরু করেছে। যদি একটু দেখেন তারা কিন্তু বক্স নামানো শুরু করছেন। এছাড়াও কিন্তু আজকে সারাদিন কিন্তু বিভিন্ন কেন্দ্রে কিন্তু বিভিন্ন শতাধিক ভোট পড়েছে। যদি আমি একটু বলি যে তারামন বিবিতে কিন্তু ষাট শতাংশের বেশি ভোট পড়েছে। এছাড়া ফজিলাতুন্নেসায় কিন্তু তিনশো আটত্রিশটি ভোট পড়েছে, সুফিয়া কামালের চুয়ান্ন শতাংশ ভোট পড়েছে। আর এখন যদি ব্যালট বক্স বক্সগুলো কিন্তু রিটার্নিং কর্মকর্তা, আনসার এবং এখানকার যে কর্মকর্তারা রয়েছেন পুলিশ, তাদের সঙ্গে কিন্তু এই ব্যালট বক্স হচ্ছে এবং একই সাথে কিন্তু এই ব্যালট বক্সটি তিনতলায় নিয়ে যাওয়া হচ্ছে। গুলো।